Hello friend, welcome back to our channel. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখতে থাকো আজকের পুরো ব্লগটা। তো সকালবেলায় সব কিছু কমপ্লিট, স্নান খাওয়া এখনও হয়নি, চা খাওয়া হয়ে গেছে, তো দেখাচ্ছি। চা কিছুটা খেয়েছি, এখনও আছে, তো আর খাবো না, খেলাম এক্ষুনি। তো চলো আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করলাম, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই যে দেখো বললাম না কিছুটা চা খাওয়া হয়ে গেছে, এখনও আছে। এই দেখো কতটা চা আছে। তো দেখা যাক কেউ খায় কিনা না খায়, আমি খেয়ে নেবো। অতটা খাবো না, কিছুটা একটু খাবো। তো চলো বাইরে যাওয়া যাক। দেখো বাইরের পরিবেশটা দেখো, মেঘলা আকাশ। তো দেখো আজকে হলো স্বাধীনতা দিবস। এই যে দেখো পতাকা উড়ে পতাকা উড়িয়েছে অনেকেই, সবাই যে যে পেরেছে আর কি। তো দেখো বাইরের আবহাওয়াটা তোমাদেরকে দেখালাম। তো দেখো একদম মেঘলা মেঘলা, বৃষ্টি নামবে নামবে এরকম অবস্থায়। তো আজ দেখো আমাদের কুমড়োটা এখানে দেখাই যাচ্ছে, আর এই যে আমাদের গেট। তো দেখো পুজো হয়ে গেছে, এখানে সবকিছু করে নিয়েছি। তো পুজো তো তোমাদেরকে দেখালাম না। তো এই যে দেখো আমি চলে আসলাম এবার আমাদের রান্নাঘরে। তো রান্নাঘরে কি কদ্দূর হলো দেখি, তোমাদেরকেও দেখা একটু। তো এই যে এখানে তো দেখা যাচ্ছে ফ্যান, তো নিশ্চয় ভাতটা হয়ে গেছে। এই দেখো ভাত নেমে গেছে। আর মা ওখানে কি ভাজছে, ওটা পেঁপে ভাজা না, পেঁপে ভাজা।
হুম,
আর এই যে আমার মাকে দেখো,
আলু পোস্ত হবে হয়ে গেছে।
আর এই যে দেখো আলু পোস্ত ভেজেছে মা। এই এই যে দেখো, দেখতে পাচ্ছ? তো এইভাবে আলু পোস্ত খেতে খুব ভালো লাগে। কারা কারা খেয়েছো একটু কমেন্টে জানিও। আমরা আমাদের খেতে ভালো লাগে তাই জন্য খাই। কত কিছু ভাজা হচ্ছে দেখো, ওখানে পেঁপে ভাজা, এখানে আলু পোস্ত ভাজা, এখানে হবে ঢেঁড়স ভাজা বা ভেন্ডি ভাজা, আর হবে ডাল। হবে না বন্ধুরা, তাই বলে ভেবো না, এতগুলো ভাজার সঙ্গে ডাল নয়। আজকে হবে ওই যে দেখো সোয়াবিন, দেখাও তোমার সোয়াবিন, আর সোয়াবিন আলুর একটু তরকারি হবে। এই দেখো এই সোয়াবিন, ঠিক আছে। তো এই যে আমার মা দেখো বসে পড়েছে, সব আমাদের পুরো কমপ্লিট, মায়ের স্নান সবকিছু কমপ্লিট করে রান্না করে আর কি। এই যে দেখো রান্না হচ্ছে। তো আমাদের খুব গরম ধরেছে, তো কিছু করার নেই, গরমে তো রান্না করতেই হবে। এই যে দেখো মা রান্না করছে, এটা পেঁপে ভাজা আর কি। আর এই মা কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? ভালো নেই বন্ধুরা, তাও মা বলছে ভালো আছি। তো মা শরীরটা একটু খারাপ আছে, তার জন্য আর কি শরীরটা খারাপ, তার জন্য ভালো নেই। আর দেখো মেঘের আবহাওয়া, মনে হচ্ছে এক্ষুনি আমাকে ছাদে দৌড়াতে হবে। ভালো লাগে না বারবার ছাদে নামা ওঠা করতে। কার কার ভালো লাগে, তোমাদের কারো ভালো লাগে কমেন্টে জানিও।
পেঁপে ভাজা খেতে কার কার ভালো লাগে? আমার কিন্তু খুব ভালো লাগে পেঁপে ভাজা, মানে পেঁপের তরকারি ভালো লাগে, তাই না মা? আর দেখো এই যে মা এখনো সেইগুলো আমাদের জাল দেওয়ার জন্য আছে, তো কিছু তো করার নেই, জাল তো দিতেই হবে। মা ভাত হয়ে গেছে, নেমে গেছে। এবার এটা হলে সয়াবিন তরকারিটা হলে আমাদের ভাত কমপ্লিট। তো তোমরা যারা যারা এই তরকারিগুলো পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। আমাদের কিন্তু এই তরকারিগুলো খুব ভালো লাগে খেতে, আর তোমাদের জানি ভালো লাগবে না, কিন্তু তবুও বললাম আর কি। তো দেখো আজকে আমাদের এই তরকারি হবে, হয়ে গেল। মা এই তো আর সয়াবিন আলুর তরকারিটা করলে মা রান্না কমপ্লিট। তো দেখো আমি রান্নাঘর থেকে বেরিয়ে আসলাম। আর গরমে এত রান্না টান্না কে খাবে বন্ধুরা, গরমে খাওয়া যায় না। দেখো কেমন, দেখো একটু আবার রোদটা বেরিয়ে গেল, তাই আর ভালো হলো। দেখো পরিবেশটা তোমাদেরকে দেখায়।
টমেটোটা দিয়ে
হ্যাঁ ওই ঘরে আছে, ঠিক আছে আমি এনে দিচ্ছি। বৃষ্টি পড়ছে নাকি? হ্যাঁ বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আর আমি ব্লগ করছি না, ঠিক আছে। তো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর এবার ঘরে যেতে হবে, জামা কাপড় আছে আমি বললাম না এক্ষুনি তুলতে যেতে হবে, তো যেতেই হবে, কিছু তো করার নেই। তো চলো ঠিক আছে, আজকের মতো আমি এখানে রাখলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো আমার ব্লগ, ভালো লাগবে আশা করছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই যেন করো, আর পাশে থাকার চেষ্টা করো, ঠিক আছে।